হাতে তো একটা টাকাও নাই, তাহলে বাইরে যাব, দেখি আতিফার কাছে টাকা আছে নাকি। আতিফা, আতিফা বাবা, তোমার কাছে কি টাকা আছে? দাও তো, কালকে নাহলে পরশুদিন দিবনি। টাকা আছে তোমার কাছে বাবা?
হ্যাঁ আম্মু আছে,
কত আছে
এক হাজার আছে। দিব, কিন্তু তুমি আমার কবে টাকা দিয়ে দিবা?
বাবা? কালকে না হলে পরশু দিনই দিয়ে দিব। ব্যাংকটা খুলুক, ঈদের জন্য ব্যাংক বন্ধ, এজন্য টাকা হাতে নাই। কাল পরশুদিন ব্যাংক খুললেই টাকা দিয়ে দিবনি।
সত্যি দিবা তো?
হ্যাঁ দিব,
আচ্ছা আচ্ছা। এই যে মা নাও।
দাও, কালকে পরশুদিন দিয়ে দিবনি। আচ্ছা। হুম।
আম্মু আম্মু
কি রে, কি হয়েছে?
আমার টাকা কখন দিবা?
দিব তো কাল নাহলে পরশু।
আম্মু আম্মু আম্মু
কি রে, কই রে?
আমার টাকা কখন দিবা?
দিব তো বাবা, কালকে দিতে চাইছি তো।
আম্মু আম্মু
কি রে?
আমার টাকা কখন দিবা?
হায় আল্লাহ, ডাকো তুমি।
আম্মু আম্মু
কোথায় রে এই মেয়েটা রে? মেয়েটা রে?
আমার টাকা কখন দিবা?
হায় আল্লাহ, এর জ্বালায় তো আমি আর বাঁচতেছি না তো। কি সুন্দর ওয়েদার, একটু ছবি তুলি।
আম্মু আম্মু আমার টাকা কখন দিবা?
হায় আল্লাহ, এই মেয়ের জ্বালায় একটা ছবিও তুলতে পারতেছি না। সারাক্ষণ টাকা কখন দিবা, টাকা কখন দিবা। ইস, কিসের টাকায় আমি কর্জ নিচ্ছি আল্লাহ।
আম্মু আম্মু
কি রে?
আমার টাকা কখন দিবা? আমার টাকা কখন দিবা?
কাজগুলো একটু সারিয়ে নিচ্ছি, কত কাজ। কি রে, পাও লাগে না কে? কি হচ্ছে? হ্যাঁ, পাও তুলতে পারছিস না সেজন্য আমি। হ্যাঁ,
আম্মু আম্মু আমার টাকা কখন দিবা?
হায় আল্লাহ, এ তোর টাকা তুই নে। হায় আল্লাহ, এই মেয়েটা, এই তোর টাকা তুই নে তো, ধর ধর তোর টাকা নে।
টাকা দাও।
হায় আল্লাহ, এই মেয়েটা থেকে টাকা নিয়েছিলাম এক হাজার, এই টাকাটা না নেওয়া পর্যন্ত আমার জীবন অতিষ্ঠ করে দিছে। যা তোর টাকা নিয়ে, আমার টাকার দরকার নেই বাবা, আর কখনো তোর থেকে টাকা নিব না।